বাবা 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 বাবা।
Shakib Khan অপু বিশ্বাসের পুত্র Abraham Khan Joy. Abraham Khan জয়ের খুনসুটিতে মেতে উঠেছেন ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan এবং ক্যামেরায় বন্দি করেন অপু বিশ্বাস। ভিডিওতে দেখা যায় শাকিব অপুর একমাত্র রাজপুত্র Abraham Khan Joy হারমোনি বাজাচ্ছে। হারমোনি বাজার তালে তাল দিচ্ছেন সুপারস্টার shakib khan এবং সেই সাথে সুপারস্টার shakib khan এবং অপু বিশ্বাস, Abraham Khan Joy, তাদের তিনজনের খুনসুটি ছিল অসাধারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, shakib khan এবং Abraham Khan জয়ের বাপ ছেলের খুনসুটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।